বাংলাদেশের 46টি জেলায় এই জ্বরের প্রকোপ দেখা যায়। এর মধ্যে ময়মনসিংহে এই রোগে আক্রান্ত মৃত্যুর সংখ্যা বেশি। সম্প্রতি বাংলাদেশ, ভুটান, ভারত, নেপাল ও থাইল্যান্ডের স্বাস্থ্যমন্ত্রীরা নিজ নিজ দেশ থেকে কালাজ্বর নির্মূলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে সমঝোতা স্মারক স্বাক্ষর করেছেন। আর বিশেষজ্ঞরা বলছেন, বেলে মাছি থেকে এই রোগের জীবাণু অন্য প্রাণীতে ছড়িয়ে পড়তে পারে।
সোমবার বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পর্যায়ে মন্ত্রীদের বৈঠকে উঠে আসে কালাজ্বরের বিষয়টি। অংশগ্রহণকারী দেশের প্রতিনিধিরা একটি সমঝোতা স্মারকে সই করেন। 2017 সালের মধ্যে কালাজ্বর নির্মূলের লক্ষ্য নির্ধারণ করা হয় বৈঠকে। তবে নজর দেয়া যাক বাস্তবতার দিকে। দক্ষিণ পূর্ব এশিয়া অঞ্চলের 14 কোটি 70 লাখেরও বেশি মানুষ প্রাণঘাতী কালাজ্বরে আক্রান্ত হওয়ার ঝুঁকিতে রয়েছে। এই রোগের জীবাণু বহনকারী বেলে মাছির জন্ম মাটির ঘরের ফাটলে, তাই ঝুঁকিতেও প্রথম সারিতে রয়েছে বাংলাদেশ। আর কালাজ্বর প্রবণ এলাকা হিসেবে প্রথমেই আসে ময়মনসিংহের নাম। আক্রান্তদের বেশিরভাগই প্রত্যন্ত গ্রামের মানুষ।
একটা ইঞ্জেকশন দিয়ে ফজুল্লাহ আর কালাজ্বর হবে না আপনার, জায়গায় হন। সারে দিছে যে আবার এবার হয়ে গেল কালাজ্বর।
আমার 2 বছর আগেও কালাজ্বর হয়েছিল, আমি ফুলবাড়িয়া চিকিৎসা করছি। তারপরে হঠাৎ করে আবার জ্বর, জ্বর হওয়ার পরে আমি ময়মনসিংহ হাসপাতালে এসে পরীক্ষা করি। পরীক্ষা করার পরে এখানে স্থানান্তর করছে।
ময়মনসিংহে এই রোগের প্রকোপ বেশি থাকায় 2 বছর আগে এখানে স্থাপন করা হয় কালাজ্বর গবেষণা কেন্দ্র। গবেষকরা বলছেন, কালাজ্বরে আক্রান্ত হয়ে চিকিৎসা নেওয়ার পর রোগীরা আবারও আক্রান্ত হওয়ায় এই রোগ নিয়ে শঙ্কা বেড়েছে।
যেহেতু এটা একটা ক্রনিক ইনফেকশাস ডিজিজ, তো অনেক রোগী চিকিৎসা পাওয়ার পরে আবার কালাজ্বর হয় বা বিভিন্ন ধরনের সমস্যা নিয়ে আসে। তো এই রোগীগুলোর কি প্যাটার্ন এবং এদের ড্রাগ রেজিস্ট্যান্স হচ্ছে কিনা এবং এই রোগী অন্য কোনোভাবে আবার ছড়াচ্ছে কিনা, তো এইগুলো দেখার জন্যই আমাদের মূলত এই সেন্টারটা করা হয়েছে।
সচেতনতার অভাব, মাটির ঘর বৃদ্ধি সহ বিভিন্ন কারণে বাড়ছে কালাজ্বরে আক্রান্তের সংখ্যা। এছাড়া বেলে মাছির পাশাপাশি অন্যান্য প্রাণীর মধ্যে এই রোগের জীবাণু বহন ও সংক্রমণের শঙ্কাও তৈরি হয়েছে বলে জানালেন বিশেষজ্ঞরা।
এই সচেতনতা বৃদ্ধি হলে এই এলাকায় কালাজ্বর একদম নির্মূল হবে এবং পার্শ্ববর্তী দেশ যেহেতু ভারত, ওখান থেকে কালাজ্বরের কিছু জীবাণু আমাদের এখানে চলে আসে, আমরা যদি এটা নির্মূল করতে পারি সেটা আসবে না।
কুকুরের মাধ্যমে ছড়াতে পারে, এই জন্য কুকুরে বিভিন্ন রকমভাবে আমাদের সরকার প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়ার প্রয়াসে আছে। তো আমার বিশ্বাস যে আমাদের দেশ থেকে কালাজ্বর নির্মূল হবে।
কালাজ্বর নির্মূলে প্রতিষেধক নয়, প্রতিরোধই সর্বোত্তম ব্যবস্থা। বিশেষজ্ঞরা বলছেন, এই প্রতিরোধ গড়ে তুলতে এখনই তৈরি করতে হবে গণসচেতনতা। হুসাইন শাহিদ, যমুনা নিউজ, ময়মনসিংহ।